পঁচিশে আগস্ট সোমবার দুপুরবেলা কৃষ্ণনগর মানিকপাড়া এলাকার আশা ভেলা নামে একটি দোতলা বাড়ি হঠাৎ করেই নিস্তব্ধতা ভেঙে দেয় গুলির শব্দে। একবার নয়, দুবার নয়, তিন তিনবার। মাত্র পাঁচ মিনিটেই থেমে যায় উনিশ বছর বয়সী তরুণীর একটি স্বপ্নে ভরা জীবন। রক্তে ভেসে যায় একটি ঘর, আর সুখের সংসার পরিণত হয় শ্মশানে। প্রেম ভাঙার প্রতিশোধে এক অসুস্থ মানসিকতার যুবক ঘরে ঢুকে পড়েছিল প্রাক্তন প্রেমিকার। হাতে বন্দুক, মনে কেবল হত্যার নেশা, আর তার ফল কৃষ্ণনগরের ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত দুপুর। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে একটি প্রেমের সম্পর্ক শেষ পর্যন্ত পরিণত হলো ভয়ঙ্কর হত্যাকাণ্ডে। কেন একজন যুবক তার প্রাক্তন প্রেমিকাকে এত নির্মমভাবে খুন করল এবং কিভাবে মাত্র পাঁচ মিনিটেই শেষ হয়ে গেল পুরো পরিবারের ভবিষ্যৎ। থাকুন আমাদের সাথেই, কারণ সামনে যা জানবেন তা আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে। আশা ভিলা, যেখানে মৃত্যু এসেছিল দুপুরের রূপ নিয়ে। কৃষ্ণনগর নদিয়া জেলার এই শহরটি পরিচিত শিক্ষা প্রতিষ্ঠান, সংস্কৃতি ও ঐতিহ্যের জন্য। জাতীয় সড়ক থেকে প্রশাসনিক ভবনের সংযোগ স্থলকারী রাস্তার উপরে অবস্থিত এই দোতলা বাড়ি। বাড়ির নাম ছিল আশা ভেলা। বাড়ির বাইরে বড় বড় হরফে লেখা ছিল এই নামটি। সামনের রাস্তা দিয়ে প্রতিদিন চলাচল করেন প্রশাসনিক কর্মকর্তারা। এটি একটি অভিজাত এলাকা, কিন্তু এই শান্তিপূর্ণ এলাকাতেই পঁচিশে আগস্ট ঘটে যায় এমন একটি ঘটনা যা পুরো কৃষ্ণনগরকে কাঁপিয়ে দেয়। Ishita মল্লিক, বয়স মাত্র উনিশ বছর, উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করে সদ্য কলেজে ভর্তি হয়েছেন। বাবা জয়দেব মল্লিক একজন প্রাক্তন সেনা কর্মকর্তা, মা কুসুম মল্লিক গৃহিণী ও ভাই কর্ণ। একটি মধ্যবিত্ত পরিবারের আদরের মেয়ে ছিলেন ঈশিতা। স্বপ্ন ছিল উচ্চশিক্ষায় শিক্ষা নিয়ে নিজের পায়ে দাঁড়ানোর, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না। বাবার চাকরির সুবাদে দীর্ঘদিন পরিবার নিয়ে থাকতেন উত্তর চব্বিশ পরগনা জেলার এসাপুর এলাকায়। সেখানেই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন ঈশিতা। সম্প্রতি এই পরিবার ফিরে এসেছিলেন কৃষ্ণনগর পৈতৃক বাড়ি আশা ভেলাতে।
ঈশিতা ভর্তি হয়েছিলেন স্থানীয় একটি কলেজে, কিন্তু ক্লাস শুরু না হওয়ায় তিনি বাড়িতেই থাকতেন। আশাভেলা বাড়িটি অবস্থিত কৃষ্ণনগর উইমেন্স কলেজের ঠিক উল্টো দিকে। প্রিয় দর্শক, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ তথ্য, কারণ এই অবস্থানটি প্রমাণ করে যে এলাকাটি কতটা নিরাপদ, কতটা শিক্ষিত, কতটা মানুষের বাসভূমি। কিন্তু সেই নিরাপদ বোধই ভেঙে চুরমার করে দেয় একটি পৈশাসিক মানসিকতার যুবক। ওই বাড়ির দোতলায় দুটি ঘর অফিসের জন্য ভাড়া দেওয়া হয়েছিল। সেই ঘরের পাশ দিয়েই উঠে গেছে দোতলার সিঁড়ি। এই সিঁড়ি দিয়েই এসছিল মৃত্যু। হাতে নিয়ে এসছিল বন্দুক, মনে ছিল এক হত্যার পরিকল্পনা। প্রিয় দর্শক, ঈশিতা যখন ইসাপুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করতেন, তখনই আলাপ হয় দেবরাজ সিংহ নামের সেই যুবকের সাথে। বয়স তেইশ বছর, উত্তর চব্বিশ পরগনা জেলার কাঁচড়াপাড়া এলাকায়। স্কুল জীবনেই দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। ধীরে ধীরে সেই বন্ধুত্ব পরিণত হয় প্রেমে। কিশোর কিশোরী বয়সের এই সম্পর্ক দুজনের পরিবারেই অজানা ছিল। দেবরাজ ছিল অধিকারপরায়ণ, নিয়ন্ত্রণকারী প্রকৃতির। ঈশিতাকে সে নিজের সম্পত্তি মনে করত। উচ্চ মাধ্যমিক পাশ করার পরে ঈশিতা পরিবারের সাথে ফিরে আসেন কৃষ্ণনগরে। নতুন পরিবেশ এসে তিনি বুঝতে পারেন যে দেবরাজের সাথে তার সম্পর্ক স্বাস্থ্যকর নয়। দেবরাজ ক্রমাগত তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করত। ফোনে ক্রমাগত কল দিত, কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে, সব কিছু জানতে চাইত। ঈশিতা ক্রমে ক্রমে অস্বাভাবিক আচরণে বিরক্ত হয়ে ওঠে। তিনি বুঝতে পারতেন না যে এটি প্রেম নয়, এটি এক ধরনের মানসিক নির্যাতন। কিন্তু দেবরাজ এটি মেনে নিতে পারেনি। পুলিশের তদন্তে উঠে এসেছে যে ঈশিতা দেবরাজকে স্পষ্ট করে বলেছিল যে তিনি আর তার সঙ্গে সম্পর্ক চালিয়ে যেতে চান না, তিনি নিজের জীবন এগিয়ে নিয়ে যেতে চান, উচ্চ শিক্ষা নিয়ে ক্যারিয়ার করতে চান। কিন্তু দেবরাজ এটা মেনে নিতে পারেনি। দেবরাজের মানসিকতা ছিল এক পুরুষতান্ত্রিক ও অধিকার পরায়ণ। সে ঈশিতাকে নিজের সম্পত্তি বলে মনে করত। তার ধারণা ছিল যে ঈশিতা তার অনুমতি ছাড়া কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এই বিকৃতি মানসিকতাই তাকে এই জঘন্য অপরাধের দিকে ঠেলে দেয়। পুলিশের তদন্তে স্পষ্ট হয়েছে যে এটি কোনো হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া ঘটনা ছিল না, এটি ছিল সুপারিশকৃত হত্যা। দেবরাজ জানত ঈশিতার দৈনন্দিন রুটিন, জানত কখন তিনি একা ঘরে থাকেন, জানত কোন ঘরটি তার, এমনকি বাড়ির ভিতরের গঠন সম্পর্কেও তার ধারণা ছিল। এই তথ্যগুলোই প্রমাণ করে যে দেবরাজ দীর্ঘদিন ধরে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছিলেন। সে অপেক্ষায় ছিলেন সঠিক সময়ের, আর সেই সময় এসেছিল পঁচিশে আগস্ট সোমবার দুপুরে। পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সোমবার দুপুর দুটো তিরিশ মিনিট। দিনটি ছিল অন্য দশটা দিনের মতোই কৃষ্ণনগর মানিকপাড়া এলাকার স্বাভাবিক জীবনযাপন। রাস্তায় চলাচল করছেন সরকারি কর্মকর্তারা, ছাত্রীরা বাড়ি ফিরছেন। কেউই জানতেন না এই শান্ত দুপুর ঘটতে চলেছে এক হৃদয় বিকার ঘটনা। আশাভিলা বাড়িতে সেদিন ছিলেন ঈশিতার মা কুসুম মল্লিক ও তার ভাই কর্ণ। বাবা জয়দেব মল্লিক বাইরে গিয়েছিলেন। ঈশিতা ছিলেন দোতলার উপরে তার নিজস্ব ঘরে, হয়তো পড়াশোনা করছিলেন, নতুবা নিজের কোনো প্রয়োজন মেটাচ্ছিলেন। স্বপ্ন দেখেছিলেন সামনের দিনগুলোর। সময় দুপুর আড়াইটা। আশাভিলা গেটের সামনে এসে হাজির হলো দেবরাজ সিংহ। তার হাতে ছিল একটি আগ্নেয় অস্ত্র। মনে ছিল কেবল একটি উদ্দেশ্য, ঈশিতাকে হত্যা করা। নিচের তলায় যে সমস্ত ভাড়াটিয়ারা থাকত তারা অফিস টাইমে বাড়ি থাকতেন না। দোতলায় ওঠার সিঁড়িপথ ছিল খোলা। দেবরাজ নিঃশব্দে প্রবেশ করে সেই সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে দোতলায়। তার পদক্ষেপ ছিল নিশ্চিত, কারণ সে জানত কোথায় যেতে হবে। প্রিয় দর্শক, ঈশিতার মা অর্থাৎ কুসুম মল্লিকের বায়ান অনুযায়ী তিনি সেদিন তার ছেলে কর্ণকে স্কুল থেকে নিয়ে এসেছিলেন। বাড়ির গেটে তালা দেওয়া ছিল না। ঘরে ছেলের ব্যাগ রাখতে গিয়েই দেখেন একটি অচেনা যুবক বাড়ির ভিতর থেকে বেরিয়ে আসছে। কুসুম চমকে জিজ্ঞাসা করলেন, কে কে? তখন দেবরাজ সিংহ বলে, কথা বলতে চাই। কুসুম দেবী তাকে বাড়ির বাইরে যেতে বলল, কিন্তু সে অভিযুক্ত যুবক কুসুম দেবীর দিকে বন্দুক তাক করে। কুসুম থেকির ভাষ্য অনুযায়ী তিনি বলেছিলেন, আমাকেও গুলি করার চেষ্টা করে, দুবার ফায়ার করা হয়, কিন্তু বন্দুকে গুলি হয়তো ছিল না। এই বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায় যে দেবরাজ ঈশিতার মাকেও হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু সৌভাগ্যবশত তিনিও প্রাণে বেঁচে যায়। দেবরাজ দোতলায় উঠে সোজা চলে যায় ঈশিতার ঘরে। দরজা খুলে ঢুকে পড়ে ঈশিতার ঘরের ভিতর। ঈশিতা হয়তো বুঝতেই পারেনি কি ঘটতে চলেছে। দেবরাজ তার সামনে দাঁড়িয়ে তার দিকে বন্দুক তাক করে, পরপর গুলি ছেড়ে দেয় দেবরাজ। পুলিশের তথ্য অনুযায়ী ঈশিতার শরীরে দুটো গুলির আঘাতের চিহ্ন পাওয়া যায়। গুলির আঘাতে ঈশিতার সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন। রক্তে ভিজে যায় ঘরের মেঝে।
পরপর গুলি ছেড়ে দেয় দেবরাজ। পুলিশের তথ্য অনুযায়ী ঈশিতার শরীরে দুটি গুলির আঘাতের চিহ্ন পাওয়া গেছে। গুলির আঘাতে ঈশিতা সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন। রক্তে ভিজে যায় ঘরের মেঝে। গুলি করার পর দেবরাজ এক মুহূর্ত সময় নষ্ট করেনি। বন্দুক হাতে নিয়ে সিঁড়ি দিয়ে নেমে আসে নিচতলায়। এই সময় ঈশিতার মায়ের সঙ্গে মুখোমুখি হয়, কিন্তু বন্দুকের ভয় দেখিয়ে গেট দিয়ে বেরিয়ে পালিয়ে যায় দেবরাজ। পুরো ঘটনাটি ঘটতে সময় লেগেছিল মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিটেই একটি তরুণের জীবন অবসান হয়ে গেল। একটি পরিবারের সুখের সংসার ভেঙে গেল চিরতরে। গুলির শব্দ শুনে কুসুম দেবী ছুটে যান দোতলায়। ঘরে ঢুকে দেখেন তার আদরের মেয়ে রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছে। তিনি চিৎকার করে ওঠেন। সেই আর্তনাদ শুনে ছুটে আসেন প্রতিবেশীরা। প্রিয় দর্শক, একজন মায়ের কাছে এর থেকে ভয়ানক দৃশ্য আর কিছু হতে পারে না। যে মেয়েকে তিনি নয় মাস পেটে ধরেছিলেন, যাকে কোলে নিয়ে মানুষ করেছিলেন, সেই মেয়েকেই দেখতে হলো রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে থাকতে। এরপর কুসুম দেবীর চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসেন। তারা দেখেন ঈশিতা অজ্ঞান অবস্থায় রক্তাক্ত হয়ে পড়ে আছেন। তাৎক্ষণিকভাবে তারা কোতালিয়া থানায় খবর দেন। একই সাথে ব্যবস্থা করেন হাসপাতালে নিয়ে যাওয়ার। প্রতিবেশীদের এই দ্রুত সাহায্যই প্রমাণ করে যে এলাকার মানুষরা কতই সদয়। কিন্তু দুর্ভাগ্যবশত ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছিল। ঈশিতাকে দ্রুত নিয়ে যাওয়া হয় শক্তিনগর জেলা হাসপাতালে। এটি কৃষ্ণনগর এলাকার প্রধান সরকারি হাসপাতাল। সেখানে কর্মরত চিকিৎসকরা যথাযথ চেষ্টা করেন, তারা সর্বোচ্চ চেষ্টা করেন, কিন্তু গুলির আঘাত এতটাই মারাত্মক ছিল যে তাকে আর বাঁচানো সম্ভব হলো না। হাসপাতালে কর্মরত চিকিৎসক ঈশিতাকে মৃত ঘোষণা করেন। এভাবেই শেষ হয়ে যায় একটি উনিশ বছর বয়সের তরুণীর জীবন। ঈশিতার পরিবার হারিয়েছেন তাদের আদরের মেয়েকে, দেবরাজের পরিবার হারিয়েছেন তাদের ছেলেকে। প্রিয় দর্শক, আমরা একটাই প্রার্থনা করব, ঈশিতা মল্লিকের আত্মা যেন শান্তি পায়, তার পরিবার যেন এই দুঃসময়ে শান্তি ও সাহস পায়। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের চোখকে সবসময় খোলা রাখুন।